Hey guys, welcome to back to my channel. আজকে আমি যাচ্ছি আমার রুম থেকে একটু বাজারে যাচ্ছি, তো একটু টিফিন করব। তো একটু সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো আমি একটু রুম থেকে বেরিয়ে একটু আমি যাচ্ছি। আজকে আমি টিফিন করব। তো টিফিনে একটু আমি আজকে চপ মুড়ি খাবো। তো আমাদের এখানে চপ মুড়ির একটা দোকান আছে, তো খুবই একটা ভালো দোকানটা, খুবই টেস্টি চপ, মানে চপ, সিঙ্গারা, ভেজিটেবল, লঙ্কার চপ সব কিছুই করে। তো এখানে খুবই ভালো হয়, কচুরি টচুরি সবই করে। তো আমি যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এবার যাবো একটু দোকানটায়, দোকানটা একটু অনেকটা দূরে আমার রুম থেকে, তো আমি যাব। তো এই যে দেখো আমাদের এখানে যেখানে ইনস্টিটিউটে কাজ হচ্ছে, তো সেখান থেকে পাশ দিয়ে আমি পেরিয়ে যাচ্ছি। মোটামুটি আমি চলে এসেছি প্রায় দোকানে। তো এই দোকানে এই দেখতে পাচ্ছ তোমরা চায়ের দোকানটা, এখানে আমি চাটা খাবো। এখানে খুবই চাটা ফেমাস, মানে এতটাই ফেমাস, মানে সত্যি কথা বলে বোঝাতে পারবো না, চাটা এত সুন্দর করে। তো আমি এই দোকানটায় প্রায় চলে এসেছি কাছাকাছি। তো দোকানটা এবার দেখো তোমরা এখানে সব কিছু দেখতে পাবে। তো এখানে দেখো সব কিছু ভাজা হয়েছে, তো মানে এত সুন্দর মানে এখানে কোয়ালিটি করে, মানে বলার নয়। তো এখানে ভাজছে, গরম গরম কচুরি ভাজছে, মানে দিনেও হয় রাতেও হয়। তো আমি ফাইনালি একটা ভেজিটেবল চপ, আর আজকে লঙ্কা চপ ছিল না বলে আমি একটা টমেটোর চপ নিয়ে একটা মানে ঠোঙার মধ্যে তো মুড়িটা আমার দিল, তো খুবই ভালো লাগলো। তো ঠোঙার মধ্যে মুড়িটা খুবই ভালো লাগে বেশ। আর এখানে মুড়ি খাওয়ার পরে তারপর চা খেতে চলে এলাম এই দোকানটায়। দোকানটা দেখো খুবই ভালো লাগবে। তো এখানে চাটা এত সুন্দর করে, তো মুখে লেগে থাকার মতন। তো আমি চাটা খাচ্ছি আর এদিকে ভিডিওটা করলাম, তোমরা দেখবে, কমেন্ট অবশ্যই করবে, ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবে। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।